খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, স্পেনের বার্সেলোনার জিরোনা বায়োমেডিক্যাল রিসার্চ ইনস্টিটিউট এবং পম্পেই ফ্যাবরা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মানুষ, ইঁদুর এবং ফলের মাছিদের মধ্যে অ্যামিনো অ্যাসিড সাথে বিষণ্ণতার মধ্যে একটা আশ্চর্যজনক সংযোগ শনাক্ত করেছেন। কি নাম তার? না, প্রোলিন নামক এই যৌগটি জেলটিন, ঘাস খাওয়া গরুর মাংস এবং বন্য মাছ সহ অনেক সাধারণ খাবারেই কিন্তু পাওয়া যায়। সেল মেটাবলিজমে প্রকাশিত তাদের গবেষণা থেকে জানা গিয়েছে যে প্রোলিন সমৃদ্ধ খাবার বিষণ্ণতার লক্ষণগুলির বিকাশের সম্ভাবনা কিন্তু বাড়িয়ে তুলতে পারে। পুষ্টি বিপাক এবং স্বাস্থ্য বিষয়ক আইডিআই বিজিআই এবং সিআইবিইআরওবিএন গবেষণা গোষ্ঠীর doctor Jose Manuel Fernandez Rial এবং ডক্টর জর্ডি মেনারিস পারচাস এই তদন্তের নেতৃত্ব দিয়েছেন, যেখানে ইউপিএফ এর নিউরোফার্মাকোলজি নিউরোফার গবেষণা গোষ্ঠীর ডক্টর রাফায়েল মালডোনাডোর সাথে, যা হসপিটাল দে লা মার মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটের সাথে যুক্ত। খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাস এবং মেজাজের মধ্যে সম্পর্ক অন্বেষণ করার জন্যে দলটি অংশগ্রহণকারীদের দ্বারা গ্রহণ করা অ্যামিনো অ্যাসিডের ধরন এবং পরিমাণ উভয়ই পরীক্ষা করেছেন, যেখানে প্রতিটি অংশগ্রহণকারী তাদের বিষণ্ণতার মাত্রা মূল্যায়ন করার জন্য একটা জরিপও সম্পন্ন করেছেন। বিজ্ঞানীরা বলছেন, আমরা অবাক হয়েছি যে এই প্রশ্নাবলীর মাধ্যমে মূল্যায়ন করা বিষণ্ণতার সাথে সবচেয়ে বেশি যা যুক্ত ছিল তা হলো প্রোলিন গ্রহণ। ব্যাখ্যা করেছেন ডক্টর ফার্নান্দেজ রিয়াল, যিনি গিরোনার হাসপাতালের ডক্টর জোসেফ ট্রয়েটর এন্ডোক্রিনোলজির প্রধান এবং গিরোনা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা বিজ্ঞান বিভাগের পরিচালকও বটে। অংশগ্রহণকারীদের রক্তে আরও বা রক্তের আরও বিশ্লেষণ এই সম্পর্ক নিশ্চিত করেছে, যা দেখিয়েছে যে উচ্চ প্লাজমা প্রোলিনের মাত্রা হতাশার সাথে যুক্ত সবচেয়ে শক্তিশালী বিপাকীয় সূচকগুলির মধ্যে একটি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।